আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবজির বাজারে আসলাম, জানিয়ে দেবো আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। শীতকালীন যে সবজি বাজারে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। তো ভাই এখানে আছে, দেখি কত করে কি বিক্রি করছেন তিনি। ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
বেগুন কত করে আজকে?
বেগুন আজ 80 টাকা কেজি ভাই।
80 টাকা কেজি, একদম চকচকা বেগুন। তারপরে আপনার সিম দিচ্ছেন কত?
সিম হাফ কেজি 40, কেজি 80।
80 টাকা। তারপরে পাতা এই ফুলকপি
ফুলকপি হচ্ছে 50 টাকা কেজি আজ।
50 টাকা কেজি, তাই তো? আচ্ছা, তারপর মেসরি দিচ্ছেন কত?
লেস হচ্ছে হাফ কেজি 30 টাকা, 60 টাকা।
60 টাকা কেজি। আর ওই যে পালং শাক জোড়া 20 টাকা।
পালং শাক জোড়া 20 টাকা।
আচ্ছা ঠিক আছে, সামনে যাই। চাচা বেগুন কত করে আজকে?
বেগুন 60 টাকা কেজি গো।
বেগুন 60 টাকা। মূল্য যাচ্ছে কত?
40।
মূল্য 40। ধনে পাতা আটি 10 টাকা আটি।
ধনে পাতা 10 টাকা দি।
আচ্ছা, কাঁচা মরিচের বাজার 30 টাকা পোয়া, 120 টাকা করে।
কাঁচামরিচ 30 টাকায় পোয়া।
তারপরে আপনার সিম যাচ্ছে 80।
80 টাকা কেজি।
ভেন্ডি 60 টাকা কেজি।
ভেন্ডি 60 টাকা কেজি।
আচ্ছা সামনে যাই। আপনার এই পাতাকপি কত করে আজকে বাজারে? 30 টাকা কেজি। আর ফুলকপি?
60 টাকা কেজি।
ফুলকপি যাচ্ছে 60 টাকা। মূল্য আছে, মূল্য কত দিচ্ছেন? মূল্য 30 টাকা। বেগুন?
বেগুন 60 টাকা কেজি।
বেগুন 60। আচ্ছা মেসরি কত যাচ্ছে আজকে? মেসরি 60। আর সিম
সিম 80 টাকা কেজি।
80 টাকা। সিম 80 টাকা। ভেন্ডি যাচ্ছে কত? সাথে আছে কলা। কলা কত? 30 টাকা। কলার দাম কম আছে। আচ্ছা সামনে যাই। ভাই হাতের ওই আটি কত?
এই যে 20 টাকা।
20 টাকা আটি। কতটুক আছে আনুমানিক, তাই তো?
এ বাবা নেই, এই আন্দাজ।
আচ্ছা সিম কত দিচ্ছেন?
সিম 20 টাকা পোয়া।
20 টাকা পোয়া, 80 টাকা করে। আর এই কপি?
ফুলকপি 50 টাকা কেজি।
আচ্ছা আমড়া আছে সাথে, আমড়া কত?
আমরা হচ্ছে যে 30 টাকা কেজি।
30। আচ্ছা ঠিক আছে। আর মেসরি? মেসরি বেগুন।
মেজি আছে 60 টাকা কেজি।
আর বেগুন?
বেগুন 60 টাকা।
বেগুনও 60 টাকা। ভাই কি বাছাই চলছে ভাই?
ভাই
কি বাছাই করছেন?
বেগুন ভাই, বেগুন 60 টাকা কেজি।
কত করে বেগুন? 60 টাকা কেজি ধরে যাচ্ছে আজকে। তারপরে আপনার কপি?
আলু 30 টাকা।
কপি
কপি 50 টাকা কেজি।
কপি যাচ্ছে 50। পেঁপে? পেঁপে।
পেঁপে 15 টাকা কেজি ভাই।
আর এই পাশে আছে পাতাকপি, এটা কত?
পাতাকপি 30 টাকা কেজি।
হ্যাঁ 30 টাকা কেজি যাচ্ছে।
30 টাকা কেজি।
একটু দাম কমেছে না? সিমের দাম কমেছে?
সিমের দাম একটু কমে ভাই, 80 টাকা বেশি।
কত পাচ্ছেন আজকে? 80? 80 টাকা। 40 টাকা সিম 80 টাকায় চলে গেছে। 100 টাকা আর ছিল, 100 টাকা, আজকে একটু কম হয়েছে।
100 টাকা ছিল, আজ 80 টাকা।
তারপরে আপনার টমেটো 100 টাকা কেজি।
টমেটো 100 টাকা কেজি।
কাঁচামরিচ আছে কত?
কাঁচামরিচ 100 টাকা কেজি।
100। আচ্ছা চাচা বেগুনের দাম কি কমিয়েছেন?
বেগুনের দাম কমে গিয়েছে।
কত?
170।
70 টাকা। এই 70 টাকা তাই কম।
টমেটো কত? হ্যাঁ, টমেটো আমি খাইনি।
টমেটো কত করে? টমেটো কত?
সিম টিম, সিম আমার আছে, সিম আমার আছে।
100। আর সিম?
সিম হচ্ছে 80 টাকা।
সিম 80 টাকা, একটু কম হয়েছে সিমের দামটা। তারপরে এই যে আছে আলু, মিঠি আলু 80 টাকা।
মেটে আলু 80 টাকা।
আর এই যে আপনার কপি?
কপি 50 টাকা।
কপি যাচ্ছে 50 টাকা কেজি দরে আছে। তো দর্শক আমরা প্রায় ভিডিও শেষ পর্যায়ে এসেছি। আর একটা দোকানে গিয়ে সবজির দরদাম জানিয়ে ভিডিও শেষ করব। চাচা কত করে গো কপি, ফুলকপি? আর এই যে পাতা?
পাতা দেবো না বেটা,
পাতা কত করে বেচছেন? 30 টাকা। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা সবজি বাজার থেকে সকল সবজির বাজার দর আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।